আজকে আপনারা শুনবেন আপনাদের সবথেকে প্রিয় একটি বই, Cal Newport-এর লেখা Deep Work. একটি বিক্ষেপমুক্ত উচ্চ সীমাবদ্ধতাপূর্ণ কর্মপরিবেশে কাজ করা কেবল আপনার দক্ষতা উন্নত করে না, বরং কম সময়ে আরও মূল্যবান কাজ অর্জনে সহায়তা করে। অগভীর কাজ সময় সাপেক্ষ এবং বিক্ষেপ তৈরি করে। এই বইটি পড়ে আপনি কম সময়ে মান সম্পন্ন কাজ অর্জন করতে শিখতে পারবেন, যাকে গভীর কাজ বা ডিপ ওয়ার্ক বলা হয়। এই বই থেকে আমরা কি শিখব? অগভীর কাজ সহজ, কিন্তু ডিপ ওয়ার্ক বা গভীর কাজ কঠিন। কিন্তু এটি মূল্যবান, কারণ এটি আপনাকে সীমিত সময়ে সর্বাধিক উৎপাদনশীলতা দেয়। আজকে দ্রুতগতির জীবনে যখন আমাদের হাতে 24 ঘন্টাও সময় থাকে না, তখন গভীর কাজের মাধ্যমে আমরা আমাদের কাজের সময়কে অর্থপূর্ণভাবে ব্যবহার করতে শিখতে পারি। আজকের ব্যস্ত জীবনধারায় এই বইটির গুরুত্ব বৃদ্ধি পায়। এই বইটি সকল বয়সের মানুষের জন্য কার্যকর হতে পারে। যে কোনো ব্যবসায়ী, ছাত্র, কর্মজীবী ব্যক্তি বা গৃহিণী এই বইটির সুবিধা নিতে পারেন, কারণ প্রতিটি ব্যস্ত ব্যক্তির গভীর কাজ প্রয়োজন। Deep Work বইয়ের লেখক Cal Newport জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞানের অধ্যাপক। অধ্যাপক হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো লেখকও। Deep Work বই ছাড়াও তিনি তার কর্মজীবনে আরও অনেক বই লিখেছেন। তার বই Digital Minimalism New York Times bestseller হয়েছে। Cal Newport এ পর্যন্ত মোট 7টি বই লিখেছেন। Deep Work বইটি এখন পর্যন্ত 40টির বেশি ভাষায় অনুবাদ করা হয়েছে। গভীর কাজ কি? মানুষ দুইভাবে কাজ করে, অগভীর কাজ আর গভীর কাজ। নাম্বার 1, অগভীর কাজ। এটি এমন একটি কাজ যেখানে একজন ব্যক্তি তার কাজে মনোনিবেশ করেন না, কিন্তু অন্যান্য বিষয়গুলোতে মনোনিবেশ করেন, যেমন মেল চেক করা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, মেসেজের উত্তর দেওয়া বা একই সাথে একাধিক কাজ করা ইত্যাদি। নাম্বার 2, গভীর কাজ। একটি নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ মনোযোগ সহকারে কাজ করা, অর্থাৎ কাজটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাজটি চালিয়ে যাওয়াকে বলা হয় ডিপ ওয়ার্ক। যে ব্যক্তি গভীর কাজের মান বিকাশ করে সে জীবনের প্রতিটি পর্যায়ে সফল হয়, কারণ আপনি যদি মনোযোগ দিয়ে কোনো কাজ করেন তাহলে সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা 100% বেড়ে যায়। উদাহরণস্বরূপ, আজ আমরা সবাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করি এবং অনেক সময় আমরা সেখানে এতটাই হারিয়ে যাই যে আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে দিই। এই অভ্যাস বদলাতে হলে নিয়মিত গভীর কাজের অভ্যাস করতে হবে। যখন আপনার মধ্যে গভীর কাজের দক্ষতা বিকাশ লাভ করে, তখন আপনি এর মাধ্যমে আপনার জীবনের সৃজনশীল এবং ইতিবাচক জিনিসগুলো করতে সক্ষম হবেন।
গভীর কাজ কেন গুরুত্বপূর্ণ? আপনি যদি নির্দিষ্ট সময় অনুযায়ী কোনো কাজ সম্পন্ন করতে চান, তাহলে আপনার মধ্যে গভীর কাজ থাকা প্রয়োজন। কারণ আপনি জানবেন যে কোনো কাজ যদি আপনি মনোযোগ দিয়ে এবং পরিকল্পিতভাবে করেন, তাহলে আপনি সেই কাজে সহজেই সফলতা পাবেন। তাই আজকের পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা যে কোনো কাজ খুব মনোযোগ দিয়ে করেন। দ্বিতীয়ত এমন লোক যারা মনোযোগ দিয়ে কোনো কাজ করেন না, কিন্তু মজার ভঙ্গিতে কাজ করেন। উদাহরণস্বরূপ, যদি একজন শিক্ষার্থী একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তার মনোযোগ শুধুমাত্র পরীক্ষার দিকে থাকে, তাহলে তাকে পরীক্ষায় সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। অন্যদিকে এমন একজন শিক্ষার্থী আছে যারা পড়াশোনা করছে এবং মোবাইলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে। এই ধরনের শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় মনোযোগ দেয় না, যার কারণে তারা পরীক্ষায় সফলতা পাবে না। তাই যে কোনো কাজে গভীর মনোযোগ দিতে হবে। গভীর কাজের সুবিধা: একেবারে একটি কাজ করলে উৎপাদনশীলতা এবং গুণমান উভয়ই উন্নত হয়। আপনি আপনার কাজের ক্ষমতার 100% ব্যবহার করতে সক্ষম, যেহেতু আপনার কাজে কোনো বাধা নেই, তাই আপনি খুব অল্প সময়ে কাজটি সম্পন্ন করতে পারেন। আপনি চাকরি, ব্যবসা, পড়াশোনা, পরীক্ষা ইত্যাদি সমস্ত কাজে ডিপ ওয়ার্ক ব্যবহার করতে পারেন। মাল্টিটাস্কিং এবং বিভ্রান্তি উৎপাদনশীলতার সবচেয়ে বড় শত্রু। অনেকে মনে করে যে তারা একসাথে অনেক কাজ করে ভালো পারফর্ম করতে পারেন, কিন্তু এটি একেবারেই ভুল। কারণ আপনি যদি একেবারে একটি কাজ করেন, তবে আপনি সেই কাজে আপনার সেরাটা করতে পারবেন। মিনেসোটা ইউনিভার্সিটির একজন বিজনেস প্রফেসর সুফি রায় এই বিষয়ে একটি গবেষণা করেছেন এবং এই গবেষণার মাধ্যমে তিনি দেখেছেন যে একজন মানুষ যখন একই সাথে দুটো কাজ করেন, তখন তার মনোযোগ প্রথম কাজে বেশি থাকে এবং দ্বিতীয়টির দিকে কম থাকে, যার কারণে সে দুটো কাজ কোনোটাই ভালোভাবে করতে পারে না। সহজ কথায় সে উভয় কাজেই ব্যর্থ প্রমাণিত হয়। তাই অধ্যাপক সুফি রায় বলেন যে একজন ব্যক্তির উচিত একেবারে একটিমাত্র কাজে মনোনিবেশ করা। মাল্টিটাস্কিং উৎপাদনশীলতার জন্য ভালো নয় বা সর্বদা ইলেকট্রনিকভাবে সংযুক্ত থাকাও ভালো নয়। অর্থাৎ লেখক বলেছেন যে আপনি যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে খুব বেশি সক্রিয় হন, তবে এটি আপনার গুরুত্বপূর্ণ কাজের প্রতি আপনার মনোযোগ কমিয়ে দিতে পারে। 2012 সালে একটি গবেষণায় বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে 60%-এর বেশি কর্মচারী তাদের কাজ শেষ করার আগে অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে এবং ইন্টারনেট সার্ফিং করে। এই কারণে তারা তাদের লক্ষ্যে তাদের ফোকাস রাখতে সক্ষম হয় না, যার ফলস্বরূপ তারা জীবনের অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ব্যর্থ প্রমাণিত হয়।
কিভাবে ডিপ ওয়ার্ক অর্জন করবেন? গভীর কাজ অর্জনের নিম্নলিখিত উপায় রয়েছে, যার বিশদ বিবরণ আমরা আলোচনা করব। সন্ন্যাসীর দৃষ্টিভঙ্গি। সন্ন্যাসীর দৃষ্টিভঙ্গি মানে সন্ন্যাসী পদ্ধতি। এর মানে হলো আপনাকে নির্জনে থাকতে হবে, যাতে কেউ আপনাকে আকৃষ্ট করতে না পারে। সহজ কথায় এই পদ্ধতিটি ঋষি ও সাধুরা ব্যবহার করেন, যারা নির্জনে থাকতে পছন্দ করেন। এই কৌশলটি কেবল জীবনের সমস্ত বিভ্রান্তি থেকে নিজেকে বিচ্ছিন্ন করার উপর ভিত্তি করে। এই পদ্ধতিতে আপনি একজন সন্ন্যাসীর মতো, যিনি নিজেকে যে কোনো ধরনের বিভ্রান্তি থেকে দূরে রাখেন। এখন আসুন ডোনাল্ড নুথের উদাহরণ নেওয়া যাক। তিনি কম্পিউটার বিজ্ঞানের তার অনেক উদ্ভাবনের জন্য খুব বিখ্যাত, বিশেষ করে অ্যালগরিদম কর্মক্ষমতা বিশ্লেষণের বিকাশের জন্য, যা একটি খুব কঠিন পদ্ধতি। আপনি যখন স্ট্যানফোর্ডে তার ওয়েবসাইটটি পরীক্ষা করবেন, তখন আপনি সেখানে তার কোনো ইমেল ঠিকানা পাবেন না। হ্যাঁ, অবশ্যই একটা নোট আছে যেখানে লেখা আছে, আমি 1 জানুয়ারি 1990 সাল থেকে খুব খুশি, কারণ আমার কোনো ইমেল ঠিকানা নেই। আমি 1975 সাল পর্যন্ত ইমেল ব্যবহার করতাম এবং কিন্তু আমার মনে হলো আমি এর পেছনে অনেক সময় নষ্ট করছি। এটি ব্যবহার না করে আমি নিরবচ্ছিন্ন একাগ্রতা এবং প্রচুর সময় পাই যাতে আমি পড়াশোনা করতে পারি। অবশ্যই তিনি নিজেকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন রাখেননি, কারণ তিনি তার ডাক ঠিকানা দিয়েছিলেন, তার সহকারী চিঠিপত্রগুলো সাজিয়ে রাখেন এবং তিনি গুরুত্বপূর্ণ চিঠিগুলোর উত্তর দেন। যারা সন্ন্যাস দর্শন অনুশীলন করেন তাদের একটি সুনির্দিষ্ট এবং অত্যন্ত মূল্যবান পেশাদার লক্ষ্য থাকে, যা তারা সম্পূর্ণরূপে অনুসরণ করে। বিমোরাল অ্যাপ্রোচ। এই পদ্ধতিতে আপনি দীর্ঘ সময় একা থাকার মাধ্যমে আপনার সমস্ত প্রধান কাজগুলো করতে পারেন এবং বাকি সময়টিকে আপনি অন্যান্য কাজগুলো সম্পূর্ণ করতে ব্যবহার করতে পারেন। দ্বিমুখী পদ্ধতি। এই কৌশলটি তাদের জন্য যারা নিজেকে পৃথিবী থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন রাখতে পারেন না। বিপ্লবী মনোবিজ্ঞানী এবং চিন্তাবিদ কার্ল জং এই কৌশলটি ব্যবহার করেছিলেন। তিনি সকালে কয়েক ঘন্টা নিজের ঘরে তালাবদ্ধ হয়ে লেখার জন্য কাটাতেন এবং তিনি যা লিখেছিলেন তা নিয়ে ভাবতেন এবং তারপরে তাকে তার বক্তৃতাগুলিতে অংশ নিতে হতো এবং অর্থ উপার্জনের জন্য ক্লিনিকেও যেতে হতো। এই দর্শন অনুসারে আপনাকে আপনার সময় ভাগ করে নিতে হবে, যেখানে আপনাকে কিছু সময় শুধুমাত্র সেই সব কাজের জন্য দিতে হবে যা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাকি সময় আপনার অন্যান্য কাজে দিতে হবে।
উদাহরণস্বরূপ, আপনি আপনার ঘরে 2 ঘন্টা পড়াশোনা করতে যান এবং আপনার ফোনটিও বন্ধ করে দিন, যাতে আপনার কোনো বিক্ষেপ না হয়, এবং তারপরে আপনি ঘর থেকে বেরিয়ে এসে 1 ঘন্টার জন্য আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এই দ্বিমুখী দর্শন বিশ্বাস করে গভীর কাজের মাধ্যমে চরম উৎপাদনশীলতা অর্জন করা যেতে পারে, তবে কেবল তখনই যখন এটি করা ব্যক্তি সর্বাধিক মনোযোগের সাথে কাজ করে। ছন্দবদ্ধ দৃষ্টিভঙ্গি। এর অধীনে আপনি যে কোনো কাজ করার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করবেন এবং সেই সময় সেই কাজটি করবেন। আপনার নিজের মধ্যে এই অভ্যাস গড়ে তুলতে হবে। এর জন্য আপনি আপনার বাড়িতে ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন, যা আপনাকে আপনার সমস্ত কাজ সময় মতো শেষ করার কথা মনে করিয়ে দেয়। সাংবাদিকতা পদ্ধতি। সাংবাদিকতা পদ্ধতির অধীনে যে কোনো গভীর কাজ করতে আপনাকে আপনার দৈনন্দিন রুটিনে একটি অবসর সময় আলাদা করতে হবে, যার মধ্যে আপনাকে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে হবে। এই অভ্যাসটি নিয়মিত ব্যবহার করলেই আপনার সব কাজ সম্পন্ন হবে। একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যে কাজই করছেন না কেন পুরো মনোযোগ দিয়ে করুন। এই কাজটি করার সময় এর মাঝে অন্য কোনো কাজ করবেন না। একে বলে ডিপ ওয়ার্ক। গভীর কাজ করার জন্য প্রয়োজনীয় নিয়ম কি কি? আপনি যদি নিয়মিত ডিপ ওয়ার্ক অনুশীলন করতে চান তবে আপনার জন্য এর নিয়মগুলো সম্পর্কে জানা প্রয়োজন। তবেই আপনি নিজের মধ্যে গভীর কাজের গুণমান বিকাশ করতে সক্ষম হবেন। তো চলুন জেনে নিই ডিপ ওয়ার্ক করার গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে। সঠিক জায়গা নির্বাচন করুন। আপনি যদি গভীর কাজের অনুশীলন করতে চান তবে আপনাকে এমন একটা জায়গা বেছে নিতে হবে যেখানে কোনো শব্দ নেই, যাতে আপনি মনোযোগ দিয়ে আপনার কাজটি সম্পূর্ণ করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি পড়াশোনা করেন, আপনি আপনার স্টাডি রুমের চারপাশে do not ডিস্টার্বের স্টিকার লাগাতে পারেন, যাতে কেউ আপনাকে বিরক্ত না করে। এছাড়া আপনি চাইলে লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করতে পারেন, কারণ সেখানে নির্জনতা আছে। যদি সহজ ভাষায় বলা যায়, আপনি যখন সঠিক জায়গায় অনুশীলন করবেন তখনই আপনি নিজের মধ্যে গভীর কাজকে আত্মীকরণ করতে সক্ষম হবেন। হ্যারি পটার সম্পর্কে বলা হয় যে লেখক এটির শেষ অধ্যায়টি একটি হোটেলে লিখেছিলেন, যাতে কেউ তাকে বিরক্ত করতে না পারে। সোশ্যাল মিডিয়া ব্যবহার কমান। সোশ্যাল মিডিয়ার ব্যবহার কমিয়ে দিন, কারণ সোশ্যাল মিডিয়ার অভ্যাসটি সবচেয়ে খারাপ, যার কারণে আপনার মনোযোগ সবসময় কাজের পরিবর্তে সোশ্যাল মিডিয়াতে থাকবে এবং আপনি যদি এটি করতে থাকেন তবে আপনি জীবনের কোনো ক্ষেত্রেই সফল হতে তো পারবেনই না। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার জন্য আপনার নিয়মিত ডিপ ওয়ার্কের অনুশীলন করা উচিত, কারণ শুধুমাত্র এর মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহারের অভ্যাস এড়াতে সক্ষম হবেন।
Productive meditation. প্রোডাক্টিভ মেডিটেশনের অর্থ হলো আপনি সেই কাজটি করবেন যা আপনার জন্য প্রয়োজনীয় এবং এটি আপনাকে অনেক সুবিধা দেবে, যেমন হাঁটা, দৌড়ানো, খাওয়া এবং গাড়ি চালানো ইত্যাদি। উৎপাদনশীল ধ্যান দরকারি। এটি আপনার মনকে সতেজ করতে পারে এবং আপনাকে ফোকাস করতে সহায়তা করতে পারে। এর মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার জীবনের লক্ষ্যগুলো কি এবং কিভাবে সেই লক্ষ্যগুলো অর্জন করা যায়। আপনি কোল্ড টার্কি পদ্ধতির মাধ্যমে সোশ্যাল মিডিয়া আসক্তি থেকে মুক্তি পেতে পারেন। আপনারা জানেন আজ প্রতিটি মানুষই সোশ্যাল মিডিয়ার দাস। প্রায় সবাই বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত থাকেন। এমতাবস্থায় আপনিও যদি সোশ্যাল মিডিয়ায় অপ্রয়োজনীয় জিনিস দেখে আপনার মূল্যবান সময়কে নষ্ট করেন, তবে আপনার আজই এই অভ্যাসটি ত্যাগ করা উচিত। যদি আপনি এটি না করেন তবে আপনি কাজে কখনোই মনোযোগ দিতে পারবেন না। সোশ্যাল মিডিয়ার এই অভ্যাস থেকে মুক্তি পেতে আপনি কোল্ড টার্কি পদ্ধতি ব্যবহার করতে পারেন। এর অধীনে আপনি 30 দিনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে দূরত্ব বজায় রাখবেন এবং শুধুমাত্র আপনার কাজে মনোনিবেশ করবেন। এটা করতে পারলে সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে মুক্তি পাওয়া যাবে। এরপরে আপনি আপনার জীবন বিশ্লেষণ করবেন, আপনি যখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছিলেন তখন কেমন ছিল এবং আপনি যখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন না তখন আপনার জীবনে কি পরিবর্তন হয়েছে। এতে করে আপনি উত্তরটি পেয়ে যাবেন। আপনি অবশ্যই সার্চ করে দেখবেন কোল্ড টার্কি পদ্ধতি। সময়সূচি তৈরি করুন। আপনার শক্তি সঞ্চয় করতে আপনাকে আপনার কাজ এবং আপনার অবসর সময় উভয়ের জন্য একটি সময়সূচি তৈরি করতে হবে, যাতে আপনি আপনার শক্তি সঞ্চয় করতে পারেন। আপনি জানেন যে আমরা যদি কোথাও কাজ করি তবে আমাদের একটি নির্দিষ্ট সময়ে আমাদের অফিসে যেতে হবে এবং সেখানে সমস্ত কাজ শেষ করে আমরা আমাদের বাড়িতে ফিরেও আসতে হবে। ঘরে আসার পর আমাদের কোনো কাজ করতে ভালো লাগে না, কিন্তু সেই সময়টা আমরা টিভি দেখা, মোবাইলে গেম খেলা বা অন্যান্য অনুরূপ জিনিসের জন্য ব্যবহার করি এবং তারপর রাতে দেরি করে ঘুমাই এবং সকালে ঘুম থেকে ওঠার পর আমরা স্বয়ংক্রিয়ভাবে শক্তি কম অনুভব করি। অতএব আপনাকে এই সমস্ত অভ্যাসের উন্নতি করতে হবে এবং অফিস থেকে বাড়িতে আসার পরে আপনাকে কেবল সেই প্রয়োজনীয় জিনিসগুলো করতে হবে এবং সঠিক সময়ে খেতে এবং ঘুমোতে হবে, যাতে আপনি সকালে ঘুম থেকে ওঠেন, আপনি উদ্যমী অনুভব করেন। তাই প্রতিটি কাজের জন্য একটি সময়সূচি তৈরি করা প্রয়োজন এবং আপনি যদি সময়সূচি অনুসারে কাজ করেন তবে আপনার সমস্ত কাজ সহজেই সম্পন্ন হবে। কিভাবে গভীর কাজ করতে হয় চলুন জানি।